যেসব ব্যক্তির হাতে, পায়ে, মাথায় বা জ্বরের কারণে বা কোনো জায়গায় লেগে যাওয়ার কারণে প্রচণ্ড থেকে প্রচণ্ডতর ব্যথা, বা অনেকের দেখবেন প্রায়শ হাত পায়ে ব্যথা ব্যথা অনুভব হয়, বা শরীরে গিঁটে গিঁটে ব্যথা হচ্ছে, বা কোনো জায়গায় ধাক্কা লেগে গিয়েছে তার জন্য ব্যথা হচ্ছে, বা জ্বরের কারণে ব্যথা হচ্ছে, বা যে কোনো ধরনের ব্যথার জন্য যেটা করবেন আপনারা, সেটা হচ্ছে জোয়ান নেবেন 200 গ্রাম, জোয়ান আর জোয়ান 200 গ্রাম, জিরা, রান্নায় যে জিরে ব্যবহার হয় এই জিরা হচ্ছে 100 গ্রাম, আর মৌরি নেবেন 50 গ্রাম, আর 25 গ্রাম নেবেন এলাচ, বড় এলাচ। তো এই জিরা, মৌরি এবং জোয়ান এই তিনটেকে তাওয়াতে হালকা করে ভেজে নেবেন, হালকা ভেজে নেবেন, বেশি ভাজবেন না, হালকা ভেজে নেবেন। তারপরে মিক্সার গ্রাইন্ডারে হোক, শিলে হোক, এই তিনটে জিনিস এবং এলাচ সম্পূর্ণ গুঁড়ো করে নেবেন। গুঁড়ো করে একটি কাঁচের বোতলে রাখবেন। রোজ রাত্রেবেলায় খাওয়ার আগেই হালকা কুসুম গরম জলের মধ্যে চা চামচের 1 চামচ মতন দিয়ে পান করবেন। যার যত রকমের ব্যথা আছে সবগুলোই কিন্তু আস্তে আস্তে কমে যাবে। কন্টিনিউ করতে পারেন, এর সাইড এফেক্ট তেমন কিছু নেই, বরং ইফেক্ট বেশি পাবেন, গ্ল্যামার বৃদ্ধি পাবে, হজম শক্তি বৃদ্ধি পাবে এবং আরও অনেক যেগুলো বলে শেষ করা যাবে না।